আসসালামু আলাইকুম দর্শক, সকলেই কেমন আছেন? এই শেডের বাচ্চা আমি ঘরে কেন নিলাম তা আজকে আপনাদেরকে আমি বিস্তারিত বলবো এবং ঘরে বাচ্চা নেওয়ার সুবিধা কি এবং অসুবিধা কি, এইসব বিষয়ে আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে আমি একটা কথা বলে নিই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে বলি ঘরে কেন আমি বাচ্চা নিলাম। মূলত এই শীত সিজনে, মানে এখন কার্তিক মাস চলতেছে, তখন হালকা পাতলা ঠান্ডা থাকে। তো শেডের মধ্যে যদি আমি মুরগিগুলা নেই তাহলে আমার একটু প্রোটেকশনটা বেশি দরকার হয়। যেমন ধরেন সাইড দিয়া বেড়া দিতে হয়, উপর দিয়েও দিতে হয়। রাত্রে হালকা একটু বেশি ঠান্ডা পড়ে, দিনও আবার তাপমাত্রা মোটামুটি ঠিক থাকে। তো শীত সিজনে আমি প্রত্যেকটা শেডেই চেষ্টা করি ঘরের বারান্দায় নেওয়ার জন্য। ঘরের বারান্দার নেওয়ার সুবিধা কি, সেই থেকে ঘরের বারান্দা নেওয়ার সুবিধা কি এটা এখন বলবো। ধরেন শেডের মধ্যে বাচ্চা যদি নেন তাহলে অবশ্যই আপনার প্রোটেকশনটা বেশি দরকার হবে। আর যদি ঘরের বারান্দায় বাচ্চা নেন তাহলে প্রোটেকশনটা একটু কম হবে। কারণ এই যে সিস্টেম দেখতেছেন আমার ঘরের মধ্যে চারোকানিতে দেওয়াল এবং উপর দিয়া মানে জ্বালানা এই বারান্দা যে গ্রিলগুলো, এগুলো শুধু ফাঁকা দিনের বেলায়, রাত্রে 10টার সময় আমি এখন কার্তিক মাস 10টার সময় উপরে তুলে দিই। তো এই সিস্টেমে যদি আমি পালতেছি তো আশা করি আমার মুরগিগুলোর বেশি প্রোটেকশনের দরকার হয় না। এবং লাল বাউল 200 ওয়াটের এই বাউলগুলো আমি খুবই কম ব্যবহার করেছি, 4টা বাউল ব্যবহার করছি মাত্র দুদিন রাত্রে শুধু। এই বাউলগুলো ব্যবহার ফলে বাচ্চা এই বারিন্দাটা অতি সহজে তাপ নিতে পারে এবং তাপটা ভালো দেয় চারোকানি দিয়ে দেওয়াল থাকার কারণে। এটা হচ্ছে সুবিধার দিক। শীত সিজনে যদি বাচ্চা নেই তাহলে এটা হচ্ছে আমাদের মূল সুবিধা। এবং এখন বলবো অসুবিধা কি কি। অসুবিধা হচ্ছে আপনার এই বারিন্দায় যেখানে বাচ্চা নেবেন সেখানে অবশ্যই পরিমাণ মতো বাচ্চা নেবেন। যদি 1000 বাচ্চা আপনি 4 দিন পালতে পারেন তাহলে 4 দিনই পালবেন। 1000 বাচ্চার মধ্যে 1500 বাচ্চা নিয়ে 4 দিন পালতে যাবেন না, কারণ বাচ্চা যদি ঘনত্ব বেড়ে যায় তাহলে কিন্তু মরা শুরু হবে। আমার এই বারিন্দার মধ্যে আমি 1000 বাচ্চা ব্রয়লার বাচ্চা পালতাম আগে। ব্রয়লার বাচ্চা আমি 1000 বাচ্চা 6 থেকে 7 দিন রাখতে পারতাম শীত সিজনে। এখন আমি এই সাইডে কালার বাট বাচ্চা নিছি 1240 পিস কালার বাট।
কালার বাট তো ব্রয়লারের মতো এত তাড়াতাড়ি বাড়ে না, একটু ওয়েটটা একটু কম আসে অনেকটাই। তো এই মুরগিগুলো আমি 7 থেকে 8 দিন বা 9 দিন আমি পালতে পারবো। এই হলো সুবিধা অসুবিধার যে আমি ঘরে বাচ্চা কেন নিলাম। আশা করছি সকলেই বুঝতে পারছেন।